আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Eid Ul Adha র শুভেচ্ছা এবং ঈদ মুবারক। এই ঈদ আমাদের কাছে একটা সময় ছিল যখন এমন একটা খুশির বন্যা, এমন একটা খুশির জোয়ার নিয়ে আসতো, আমরা তখন এত মজা করতাম যেটা যদি কবির ভাষায় রূপায়িত করা যায় তবে সুন্দর হয়, কিন্তু আমরা সেটা প্রকাশ করতে পারি না। মানে ভাষা ছাড়া একটা আনন্দ বয়ে নিয়ে আসতো এই ঈদ এক সময় আমাদের জন্য। কিন্তু এখন প্রায় সময় মানুষের কাছে, মানুষের মুখে বলতে শুনি যে ঈদ আর আগের মতো মজা নাই, ঈদে আর আগের মতো মজা নাই। এক্স্যাক্টলি এই কারণটা কি, বা কেন এই ধরনের কথা ওঠে যে ঈদে মজা নাই? দিন তো আগের মতনই আছে, সময় আগের মতনই চলতেছে, ঈদ আগের মতোই বছরে বছরে আসতেছে, তাহলে সেই যে উল্লাস, সেই যে আনন্দ ঘন মুহূর্ত, অপেক্ষা, প্রহর গোনা, ঈদের 7 দিন, এক সপ্তাহ, এক মাস আগে থেকে, সেইটা কোথায় গেল, সেই আমেজটা কোথায় গেল? এটা একটা চিন্তার একটা ব্যাপার। তো এটাতে দুইটা ভাগে বিভক্ত করা যায় যে আমরা কেন আগের মতন মজা পাচ্ছি না, এর পিছনে রিজনটা কি, একে দুইটা ভাগে বিভক্ত করা যায়। এক নম্বরে হচ্ছে আমরা মানুষ, আমরা মস্তিষ্কগতভাবে ছোটবেলা থেকে গড়ে উঠি। আইমান সাদিক ভাইয়ের একটা কথা আছে যে যেই সুখটা আপনি হচ্ছে 5 থেকে 10 বছরের ভিতরে 2 টাকার বিনিময়ে পাবেন, আপনি 20 বছর, 30 বছর, 25 বছর বয়সে এসে 20,000 টাকা দিলেও আপনি সেই পরিমাণে খুশি হবেন না। একটা ছেলের বয়স 6 বছর থেকে 7 বছর, তাকে আপনি খেলনা কিনে দিলেন 100 টাকা দিয়ে একটা, সে যে খুশিটা হবে, আপনাকে যদি 20,000 টাকা দিয়ে একটা জিনিস কিনে দেওয়া হয় আপনার পছন্দের, আপনি ততটা খুশি হতে পারবেন না। এটা হচ্ছে সময়ের সাথে সাথে মানুষের ফোকাসিটি, মানুষের ক্যাপাবিলিটি যখন বেড়ে যায় তখন তার নিড হয়ে যায় বেশি। মানে মূল বিষয় এমন একটা দিকে যায়, আপনি যত ছোটবেলা থেকে ধীরে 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 বড় হবেন, আপনার ব্রেন ততই বিকশিত হবে এবং আপনার সুখের দামটা ততই বাড়তে থাকবে। ঠিক আছে, আপনি যে জিনিসে সহজেই সুখী হতেন ছোটবেলায়, আপনি আরেকটু বড় হলে সেই জিনিসে আর সুখী হবেন না। আপনার সুখের চাহিদা বা নিডটা তো দিন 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 বাড়তে থাকবে। এটা একটা গেল রিজন। আর একটা কারণ আমি বলেছি, কিন্তু দুইটা কারণ আছে। আর একটা কারণ হচ্ছে জন্মগতভাবে আমরা যে আগের যে সময়টাকে পার করেছি, যখন হচ্ছে ঈদ আসন্ন হতো, আমাদের এলাকায় একটা মাহফিল হতো, ঈদ দুইটা ঈদ বছরের এক মাস আগে থেকে একটা একটা করে দিন আমরা গুনতাম যে ঈদের আর 29 দিন বাকি। পরের দিন আবার সবাই মিলে একসাথে হয়ে মজা করতাম, খেলা করতাম কাদায়, তারপরে বিলে ঘাটে আমরা বলতাম যে ঈদের আর 28 দিন বাকি, ঈদের আর 25 দিন বাকি। আহা, কি শান্তি সেই দিনটা।
আমাদের তো শিশুকালে আমরা এরকম মজা করেছি, কিন্তু টেকনোলজির এই সময়ে আপনি বাচ্চাদেরকে প্রশ্ন করবেন ঈদে তোমার অনুভূতি কি, সে আপনার অনুভূতিটাকে অনুভূতা করে দেবে, ঠিক আছে? তার কারণ হচ্ছে তার ওই যে মস্তিষ্কজনিত যে একটা ব্যাপার আছে, খুশি বা আনন্দ, যে ঈদ আসলে সবার একটা মহড়া হবে, সব মানুষ একসাথে মিশবো, একটা অন্য ধরনের মজা অনুভব করব, ওই সেই মজা ও প্রত্যেক দিন মোবাইলে বিভিন্ন ভিডিও দেখে, কার্টুন দেখে প্রত্যেক দিনই নেয়, ঠিক আছে? আমরা তো সবার হাতেই আমরা হচ্ছে মোবাইল তুলে দিই, টেকনোলজি তুলে দিয়েছি। তো প্রত্যেকটা ছেলে পিলে বা বাচ্চা কাচ্চার হাতে টেকনোলজির এই যে তুলে দেওয়ার কারণে এই জিনিসটা হয়েছে যে তাদেরও মজার লিমিটটা বেড়ে গেছে। লিমিট বলতে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন কী বোঝাতে চাচ্ছি। যেমন আমরা বড় হওয়ার সাথে সাথে মস্তিষ্কের বিকাশ হচ্ছে, আমাদের খুশিটার দাম বেড়ে যাচ্ছে। অল্পতে আমি আর খুশি হচ্ছি না, আমি খুশি হতে গেলে আরও একটু বেশি আমার প্রয়োজন হচ্ছে। তো বাচ্চাদের ক্ষেত্রে ওই হচ্ছে, ছোটোবেলা থেকে তারা যেসব জিনিস দেখে অভ্যস্ত, যে মজা নিচ্ছে তারা মোবাইল ফোন, অ্যান্ড্রয়েড ফোন বা হচ্ছে ক্যামেরা এটা সেটা নিয়ে, তো তাদেরও খুশিটা সীমিত আর থাকতেছে না। তারা এখন আর এই ছোট ছোট ঈদের খুশিকে কেন্দ্র করে তাদেরও মজা আর সীমিত নাই। তারাও এখন আরও বড় বড় জিনিসে মজা পাওয়া শুরু করেছে। তাদের মস্তিষ্ক ওই ছোটোবেলা থেকেই এটা ও সেটা বিভিন্ন টিকটক ভিডিও এটা সেটা দেখার কারণে মস্তিষ্ক অল্প দিনে পেকে যায়। আমরা এখন অনেক জায়গায় বলতে শুনি, অনেক মানুষকে বলতে শুনি যে কি ব্যাপার এখন বাচ্চারা এত পাকা কেন, বয়স হচ্ছে 10, বয়স হচ্ছে 12, কিন্তু কথাবার্তা বলে এমন। অনেকেই বলে ও আমার ছেলেটার বুদ্ধি বেশি, আমার ছেলেটা, আমার মেয়েটা খুব পাকা পাকা কথা বলে। একটি ডালে 20টা আম যদি থাকে, এখনও ওই আম পাকার 20-30 দিন বাকি আছে, কিন্তু আপনি দেখবেন একটা আম ছোট কিন্তু সে পেকে গেছে। তাহলে আপনি বুঝে নেবেন ওটাতে হয়তো পোকায় খেয়েছে, আর না হলে ওইটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, ওটা ঝামেলা আছে, শুকিয়ে গেছে। তাহলে ঠিক আমরা এইটা বাস্তব জীবনেও কার্যকরিতা মনে করি যে অল্প বয়সে পেকে যাচ্ছে, ঝুনু হয়ে যাচ্ছে, বড় বড় কথা বলতেছে, এটাকে আমরা একটু নেগেটিভভাবেও নেওয়ার চেষ্টা করি এবং তার জীবনটাকে আরও সুন্দর করার জন্য ভালো কিছু শেখাই। টেকনোলজির এই বিষয়বস্তু থেকে দূরে রাখার চেষ্টা করি। তো যে টপিকে ছিলাম যে ঈদের আনন্দ দিন দিন কেন কমে যাচ্ছে, দিনের আনন্দ কমতেছে না ভাই, ঈদ আমরা কিভাবে গ্রহণ করতেছি। দিন প্রত্যেক দিন সূর্য ওঠে আবার সূর্য ডুবে যায়। আমি এই দিনের কাছ থেকে কি নিলাম, আমি এই দিনটার কাছ থেকে কি নিলাম, এটাই হচ্ছে আমার সার্থকতা। দিন শুরু হবে শেষ হবে, কিন্তু সারাটা দিনে 12টা ঘন্টায় আমি এই দিনটার কাছ থেকে কেড়ে কুড়ে কতটা মজা, শান্তি বা সুখ আমি চুষে নিলাম, এটাই হচ্ছে ব্যাপার। যাদের বয়স হচ্ছে 18 থেকে 25, আমি অনেকে ফেসবুকে স্ট্যাটাস দিতে শুনি বা দেখি যে আজকে ঈদের দিন সারাদিন শুয়ে থাকবো, ঘুমাবো। কেন তুই গাঁজা খেয়ে ঘুমাবি আজকে? আজকে ঈদের দিন, আল্লাহ প্রদত্ত একটা দিন। এই টেন্ডেন্সি থেকে বের হতে হবে। এই টেন্ডেন্সি থেকে বের হয়ে ঈদের দিনটা আল্লাহ প্রদত্ত একটা দিন, খুব সুন্দর করে আমাদেরকে কাটানোর মন মানসিকতা প্রয়োগ করে আমাদেরকে সময়টাকে কাটাতে হবে। তো কথা ওইটাই, আপনি কিভাবে নিলেন, আপনার দৃষ্টিভঙ্গি যেমন আপনি সেরকমই কাটাবেন। আপনি কি সুখ হিসেবে নেবেন ঈদের দিনটাকে, মজা, বা হচ্ছে একটা আল্লাহর প্রদত্ত খুশির একটা দিন, খুশিতে থাকবেন নাকি দুঃখে থাকবেন, এটা আপনি আপনার উপর নির্ভর করে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবার শেষে বলে যাই, ঈদ মোবারক সবাইকে, ঈদ মোবারক সবাইকে।